আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন, এই বিল্ডিংটিতে সর্বমোট 4টি রুম রয়েছে এবং পাশাপাশি কি কি রয়েছে এবং কিভাবে বিল্ডিংটির ভিতরে রুমগুলো করা হয়েছে সেগুলো দেখিয়ে নিয়ে আসি। তো প্রথমে আপনাদের দেখালাম যে বাড়িতে যাওয়ার জন্য ভিতরে যে প্রবেশ রোড, সেই রাস্তাটি আপনাদের দেখালাম। এটা হচ্ছে ওপরে ডিজাইনের জন্য দোতলা কমপ্লিট হয়ে গেছে, এখন উপরে ডিজাইন বক্স করার জন্য শাটারিংয়ের বিম তৈরি করা হচ্ছে। তো আমি কিন্তু আপনাদের বিল্ডিংয়ের সামনে যে সাইডটি রয়েছে, ফ্রন্ট সাইডটি, সেটি কিন্তু আপনারা দেখাচ্ছি। এখানে কিন্তু খুবই সাধারণভাবে নর্মালি একটি ডিজাইনের মতো বিল্ডিংটি করা হয়েছে। আসলে দেখতে খুবই সুন্দর লাগবে, বিল্ডিংটি কমপ্লিট হলে আপনারা বুঝতে পারবেন। এখনই কিন্তু আপনাদের বোঝা যায় যে বিল্ডিংটি আসলে কীরকম হতে যাচ্ছে। খুবই সুন্দর হবে কাজটি। আপনাদের আমি অলরেডি 3D দেখিয়েছি, এলিমেশন দেখিয়েছি এই বিল্ডিংয়ের। তো আপনাদের আমি বাইরের সাইডটা দেখিয়ে নিলাম খুবই ভালোভাবে। এবার আপনাদের আমি ভিতরে নিয়ে যাচ্ছি। চলুন ভিতরে গিয়ে দেখি আসলে এখানে কিভাবে কাজটা করা হয়েছে। তো এখানে কিন্তু রাস্তার সাইডে যেটা দেখালাম, এটা কিন্তু রাস্তার সাইডে। তো এখানে প্রথমে আপনার গেটে ঢুকার সময় আপনি দেখতে পারবেন এখানে একটি ব্যতিক্রম বিষয়। এখানে যে গাঁথনিটা, এই গাঁথনিটা কিন্তু অল ফ্ল্যাশ হয়ে থাকে সবসময়, এটা কিন্তু ভিতরের সাইড দেওয়া হয়েছে। কেননা এখানে একটি ডিজাইনের জন্য খুবই সুন্দর একটি জায়গা রয়েছে, দেখতে আপনাকে খুব সুন্দর লাগবে। তারপরে এখানে যে একটি মেন গেট বসবে, এখানে চাইলে আপনি এখানে লাগাতে পারেন এবং বাহিরেও শেষ পাতায় লাগাতে পারেন। তাহলে কিন্তু বিল্ডিংয়ের পুরোটাই এক সমান থাকবে এখানে যদি গেটটা ব্যবহার করেন, মেন গেট ব্যবহার করেন। তো এখানে যাওয়ার পর আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পর কিন্তু আপনি দেখবেন রুমে ঢোকার জন্য এখানে আরেকটি গেট রয়েছে, সেটা হচ্ছে নিচতলায় যাওয়ার জন্য এবং উপরে যাওয়ার জন্য আপনি এখান থেকেই ঘুরে যাবেন সিঁড়ির দিকে। তো এখানে প্রথমে ঢুকে কিন্তু একটি গেট পাচ্ছেন, এই গেটটি অতিক্রম করে কিন্তু আপনাকে যেতে হবে। এটা কিন্তু দোতলায় যেতে হবে। এখানে দাঁড়িয়ে আপনাদের দেখালাম, এখানে কিন্তু একটি বক্সের গেট, স্টিলের বক্স দিয়ে একটি গেটের চৌকাঠ লাগানো হয়েছে। নিচতলায় কিন্তু বিল্ডিংটি একটু সাধারণ রয়েছে, দোতলায় কিন্তু কাজটি অন্যরকম ব্যতিক্রম রয়েছে। খুবই সুন্দর এই কাজটি, দোতলার ভিডিওটি রয়েছে। তো দেখতেছেন নিচে যে 4টি রুম রয়েছে, 4টি রুমের আপনাদের ছাদের যে এই যে দেখাচ্ছি, যে প্রথমেই একটি হল রুম। হল রুমে ঢুকেই কিন্তু দেখবেন হাতের ডান সাইডে একটি কিচেন রুম রয়েছে, বড়সড় রয়েছে। পিছনে দুটি রুম এবং বরাবর সামনে যে চৌকিটি দেখতেছেন সেখানে রয়েছে দুটি টয়লেট দুই রুমের জন্য। এটি রয়েছে একটি কমন টয়লেট, এটা সবার জন্য। এখানে যে কমন টয়লেটটি, সেই কমন টয়লেটটি আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু আরেকটি বিষয়, এখানে যে চৌকাঠগুলো দেখছেন, এই চৌকাঠগুলো কিন্তু এসএসের লাগানো হয়েছে, খুবই হেভি মজবুত। এটাকে গ্লাস দিয়ে পাল্লা তৈরি করা হবে। তো দেখতেছেন আপনাদের আমি নিচের যে রুমটি দেখাচ্ছি, ওপরে কিন্তু ছাদের কিন্তু প্লাস্টার করা হয়নি, সেটি কিন্তু আপনাদের আমি দেখালাম। সেখানে কিন্তু ছাদের সিলিংয়ের ডিজাইন হবে। বিল্ডিংটি দেখতে খুবই সুন্দর হবে, আপনাদের আমি বোঝানোর চেষ্টা করেছি। তো এখানে কিন্তু রুম রয়েছে সর্বমোট 4টি, নিচের একটি রুম রয়েছে, এটা কিন্তু যেটাকে বললাম রুমের জন্য একটা টয়লেট রয়েছে একটি রুমে। রুমগুলো কিন্তু খুবই বড় সড়ো রয়েছে। এই যে দেখতেছেন এখানে কিন্তু ইলেকট্রিক মিস্ত্রি কাজ চলতেছে, ইলেকট্রিক মিস্ত্রি কিন্তু কাজ করবে। ইলেকট্রিক মিস্ত্রির কাজও কিন্তু এখানে আপনাদের দেখাবো আমি। তো দেখলেন আপনারা যে দুই সাইডের পিছনে যে একটি রুম ছিল সেই রুমটি এখন কিন্তু আমি সিঁড়িতে ঢোকার পর বাম সাইডে যেটা দেখতেছেন সেটা এখন ডান সাইডে, এখন পিছনে যে রুম রয়েছে সেই রুমগুলো। তো পিছনের রুমগুলো কিন্তু অলরেডি দেখতেছেন এখানে এটা রুমের সাথে অ্যাটাচড একটি টয়লেট রয়েছে। এই রুমটি কিন্তু খুব সুন্দর একটি রুম রয়েছে। এখানে বাইরে কি কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি, এখানে কিন্তু যেটা দেখতেছেন এটা কিন্তু একটি কিচেন রুম। এই কিচেন রুমটি কিন্তু হল রুমে থেকে দেখা যাবে। তো এখানে আরেকটি বিষয় রয়েছে, দোতলায় কিন্তু কাজটি এরকম ব্যতিক্রম করা হয়েছে যেখানে বিল্ডিংয়ের এটা সামনের যে দুটি রুম রয়েছে সেটি একটি এমনভাবেই বিল্ডিংটিকে দোতলায় নিয়ে সাজানো হয়েছে যেখানে আপনি বুঝতেই পারবেন না, হঠাৎ করে ঢুকে কোথায় দুটি রুম করা হয়েছে সেটি বুঝবেন না। কারণ অনেক সময় সেটিকে পর্দা করে রাখে, অনেকে বিল্ডিংয়ে থাকে যারা পর্দায় থাকে এবং আড়াল করে রাখে, কেননা অনেক সময় বিল্ডিংয়ে ঢুকলে সরাসরি হলরুমে ঢুকলে বেডরুমে শুয়ে আছে সেটি দেখা যায়। তো সেই জন্য কিন্তু একটু ব্যতিক্রম করা হয়েছে, সেই ভিডিওটি আপনাদের দেখাবো। সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথেই থাকুন। যারা ফেসবুক পেজে রয়েছেন পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকুন। আল্লাহ।